Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আপনারা সকলেই জানেন এখন চলছে নবরাত্রি, আর এই নবরাত্রির সময় আমি আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরপ্রদেশের লখনৌর একটি বিখ্যাত দুর্গা মাতা মন্দিরের। এটি হলো লখনৌর একটি প্রাচীনতম দুর্গা মাতা মন্দির এবং খুবই জাগ্রত। আজকে আমি আপনাদেরকে এই মন্দিরে নিয়ে এসেছি এবং আপনাদেরকে মন্দিরটি দর্শন করাবো। তো প্লিজ আপনারা সকলেই আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখন আমি আপনাদেরকে মন্দিরের সামনের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সংখ্যক দোকান লেগেছে, কারণ এখানে মেলা হয় এবং এটি একটি জাগ্রত মন্দির, তাই এখানে বহু দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এই মন্দিরে উপস্থিত।
এই মন্দিরেতে হন।
সকাল সন্ধ্যায় প্রচুর দর্শনার্থী উপস্থিত হন আরতির সময়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুজো দেওয়ার জন্য অসংখ্য দোকান রয়েছে এবং পুজোর সমস্ত সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন বহু শ্রদ্ধালু এই মন্দিরের সামনে উপস্থিত রয়েছে। এটা হলো একটি আশ্রম। এই মন্দিরের রয়েছে কল্যাণকারী আশ্রম, আর এই আশ্রমের সামনেই রয়েছে শিবশঙ্কর ভগবানজির মন্দির।
এই আশ্রমটির নাম হলো।
তো আপনারা সকলেই শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করে নিন। দেখতে পাচ্ছেন এখানে শিবশঙ্কর ভগবানজি বিরাজমান করছেন, আপনারা সকলে দর্শন করে নিন। এরপরে আমি আপনাদেরকে এই মন্দিরেতে নিয়ে যাচ্ছি এবং আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আশ্রমের যার সামনেই রয়েছে দুর্গা মাতাজির মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং চারিদিকে দেখুন কত সুন্দর লাইট লাগানো হয়েছে। আমি চলে এসেছি মন্দিরের সামনে। দেখুন কি সুন্দরভাবে মন্দিরটিকে এখানে সাজানো হয়েছে লাইট দিয়ে। অনেক উঁচু কিন্তু মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন খুব সুন্দরভাবে এখানে পতাকা টাঙানো রয়েছে, খুব ভালো লাগছে, চারিদিকে কিন্তু সাজানো রয়েছে। চৈত্র নবরাত্রি এবং বাঙালিদের Durga Puja র সময় এইখানেতে অনুষ্ঠান হয়, আর এই বছরও হচ্ছে। তাই আজকে আমি আপনাদেরকে এই মন্দিরে নিয়ে এসেছি। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এমনিতেই মন্দিরেতে
সকালবেলা এবং সন্ধ্যাবেলাতে প্রচুরই ভিড় হয়, কিন্তু এখন চলছে নবরাত, আর এই নবরাত উপলক্ষে এখানে আরও প্রচুর দর্শনার্থী উপস্থিত রয়েছে এবং এখানে নবরাত্রির সময় মেলাও হয়। এরপরে আমি চলে আসলাম আপনাদেরকে মন্দিরের সামনে নিয়ে। তো আপনারা প্লিজ পুরো দর্শন করতে থাকুন। এখানেতে দেখুন শিবশঙ্কর ভগবানজি বিরাজমান করছেন। দেখুন এখানে পাহাড় বানানো রয়েছে, পাহাড়ের উপরে দেখুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এখানে বিরাজমান করছেন। এরপরে দেখুন এই সাইডে রয়েছে মন্দির। আমি আপনাদেরকে, এটি হলো দুর্গা মাতা মন্দির, আমি আপনাদেরকে দুর্গা মাতা মন্দিরে নিয়ে এসেছি। তো প্লিজ আপনারা সকলে দেখতে আপনাদেরকে এখন মন্দিরের ভেতরের দিকে নিয়ে যাচ্ছে।
এরপর চলুন আমি
দেখুন এখানে লাইন দিয়ে প্রবেশ করতে হচ্ছে, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড়। আর দেখুন কি সুন্দরভাবে মন্দিরের চারিদিকে সাজানো রয়েছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং আরতির সময় এখানে আরও ভিড় হয়। দেখুন মন্দিরের যার সামনে এখানে দেখুন খুব সুন্দরভাবে এখানে আরও মন্দির রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে এখানে বানানো রয়েছে এবং এই মন্দিরের নিচে বিরাজমান করছেন শীতলা মাতাজি। দেখুন এইখানে মন্দির বানানো রয়েছে এবং কালী মাতাজিও রয়েছে। তো আপনারা সকলে সমস্ত ভগবানজিকে দর্শন করে নিন। এখন আমরা চলে আসলাম দুর্গা মাতা মন্দিরের গেটের সামনে।
আর এইখানে কেমনভাবে মান্নাত করে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে চারিদিকেতেই দেখুন কত সুন্দরভাবে টাঙানো রয়েছে এবং যিনি মন্নত করে এখানেতে দেখুন সকলে মিলে এখানে মন্নতের সমস্ত সামান এখানে দেখুন টাঙানো রয়েছে। প্রত্যেকটি জিনিস দেখুন এখানে বাঁধানো রয়েছে। প্রত্যেক বছরে এখানে এইরকমভাবে সকলে কিন্তু মন্নত করে এবং এইরকমভাবে দেখুন এরকমভাবে বাঁধা থাকে। দেখুন কি ভালো লাগছে। প্রত্যেকটা আপনিও কিন্তু এই মন্দিরে এসে বাঁধতে পারবেন। দেখুন এখানে সবাই এখানে এসে বাঁধে। দেখুন যার যে হিসাবে মান্নাত করে সে সেইরকমভাবে এখানে ধাগা থেকে স্টার্ট করে খিলোনা এবং আরও অনেক কিছু আপনি যা যা দিয়ে মান্নাত করতে চান তাই দিয়ে এখানে মান্নাত করতে পারেন। এরপরে আমি আপনাদেরকে দুর্গা মাতাজিকে দর্শন করাচ্ছি। দেখুন দুর্গা মাতাজিকে খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে এবং ওনার পেছনে দেখুন চক্রটি, এটি সবসময় দেখুন এখানে খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে এবং মাতাজির সমস্ত গায়ের গহনা কিন্তু সোনার।
মাতাজিকে জন্য ঘোরে।
দেখুন মুকুট থেকে স্টার্ট করে গায়ের সমস্ত গহনা কিন্তু সোনার। আপনারা সকলে দর্শন করে নিন কি সুন্দর লাগছে। মাতাজির সাইডে কালী মাতাজিও রয়েছে এবং হনুমানজি রয়েছে। এইখানেতে আপনি পুজো দিতে পারবেন। দেখুন এখানে ব্রাহ্মণজি রয়েছে আর সকলে মিলে পুজো দিচ্ছে। ব্রাহ্মণজি এখানে প্রসাদ দিচ্ছেন।
এই
এখানে ব্রাহ্মণজি সবসময়ই থাকে। আর এটি হলো একটি জাগ্রত মন্দির, তাই এখানে বিয়ে, পুজো, অন্নপ্রাশন এবং বাড়ির আরও অন্যান্য গৃহকাজের জন্য এই মন্দিরেতে আসে পুজো দেওয়ার জন্য। দেখুন এখানে অসংখ্য দোকান রয়েছে এখানে মন্দিরেতে পুজো দেওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম মন্দিরের বাইরের দিকে এবং এখানে মেলা লেগেছে। আমি আপনাদেরকে সেই সমস্ত জায়গাতে নিয়ে যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন এখানে বিশাল বড় আকারে মেলা লাগে। দেখুন অনেক দূর তক এইরকমভাবে মাতাজির এখানে সমস্ত কিছু পাওয়া যাবে। এখন আমরা চলে আসলাম মেলার সামনে। দেখুন এখানে মেলা লেগেছে আর বাচ্চারা এখানে খুব আনন্দ করছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং মেলাতে যা যা থাকে এখানেতেও সব কিছু রয়েছে। প্রত্যেক বছর এখানে Durga Puja এবং চৈত্র নবরাত্রির সময় এখানে প্রত্যেক বছরই মেলা হয় এবং আমরা প্রত্যেক বছরই মেলাতে আসি।
ফ্রেন্ডস, আপনারা
দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খুব আনন্দ করছে, কারণ এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে। দেখুন অনেক বাচ্চা এখানে খেলাধুলো করছে এবং মেলাতে যা যা পাওয়া যায় এখানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। দেখুন এখানে কত রকমের দোলনা রয়েছে। আমরা এসেছি সন্ধ্যের সময়, তবে এখন খুব একটা ভিড় নেই। কিছুক্ষণ পরে যখন আরতি হবে তখন এখানে আরও প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। ফ্রেন্ডস, এই মন্দিরটি রয়েছে লখনৌতে শাস্ত্রীনগরে জয় মা কল্যাণকারী আশ্রমের যার সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু বাচ্চাদের খেলনা দোলনা এখানে রয়েছে আর সমস্ত কিছু এখানে বাচ্চাদেরই পাওয়া যাচ্ছে। দেখুন খুব ভালো লাগছে এবং কিছু কিছু বড়দেরও রয়েছে।
দেখুন কি সুন্দর সুন্দর এখানে দেখুন ইয়াররিংস পাওয়া যাচ্ছে।
এরপরে
চলুন আমি আপনাদেরকে নিয়ে আসলাম। এখানেতে দেখুন খাওয়ারেরও দোকান লেগেছে। যেহেতু এখন এখানে নবরাত্রি, তাই নবরাত্রি উপলক্ষে এখানে সব কিছু কিন্তু ভেজই খাওয়া হবে। দেখুন এখানে অনেক কিছুই দোকান লেগেছে। দেখুন কি সুন্দর লাগছে। আমি আপনাদেরকে মন্দিরের চূড়াটি দেখাচ্ছি। এই মন্দিরের চূড়াটা কিন্তু 10তলা বাড়ির সমান। আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, কিন্তু এই মন্দিরটি কিন্তু বিশাল বড় আকারের মন্দির এবং এই চূড়াটি কিন্তু 10তলা বাড়ির সমান।
এরপর আমি আপনাদেরকে
নিয়ে আসলাম জয় মা কল্যাণকারী আশ্রমের ভেতরেতে। এখানেতে দেখুন মাতাজির এখানে 9 রূপ এখানে পূজিত হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে মাতাজির 9 রূপ রয়েছে। আপনারা সকলে দর্শন করতে থাকুন। এখানে দেখুন সমস্ত রূপ এখানেতে দেখুন লেখা রয়েছে। আপনারা সকলে দর্শন করতে থাকুন। চারিদিকটায় দেখুন বিশাল বড় আকারে আশ্রমটি, উপরেও রয়েছে বিশাল বড় আকারে। চারিদিকটা কিন্তু এইরকমই খোলামেলা রয়েছে আর বিশাল বড় আকারে আশ্রমটি। আপনারা সকলে দর্শন করতে থাকুন।
এবং এই আশ্রমের সম্মুখে
রয়েছে শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ, এটা আশ্রমের সামনেই রয়েছে। আপনারা সকলে শিবলিঙ্গটিকে দর্শন করে নিন। এরপরে চলুন আমি আপনাদেরকে আরও ওখানে কী কী রয়েছে শেয়ার করছি। আর এখানেতে দেখুন মেলায় সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, যা যা মেলাতে পাওয়া যায়। মাতাজিকে চড়ানোর জন্য এখানে সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে চারিদিকটাই সাজানো রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। চারিদিকে দেখুন খুব সুন্দরভাবে লাইট লাগানো হয়েছে, কি ভালো লাগছে চারিদিকটা কিন্তু। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ডস, মাতাজির মন্দিরের চারিদিকে কিন্তু খুব সুন্দর লাইট লাগানো হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনৌ দুর্গা মাতা মন্দিরটিকে দর্শন করিয়েছি। আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক।